হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানিয়ে আজকের ব্লগটিকে আবার শুরু করছি। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছ আমি অনলাইনে আমার পুচকুর জন্য কিছু জামা অর্ডার দিয়েছিলাম আর সেটা আজকে ডেলিভারি হয়ে গেছে। তো এখানে মোট 6টা জামা আছে, খুব সুন্দর সুন্দর কালার। তো এখানে প্যান্ট আর জামার সেট আছে, দেখো খুব সুন্দর কালার, আমার তো খুব পছন্দ হয়েছে। এর কোয়ালিটিগুলোও খুব সুন্দর আর প্রত্যেকটা কালার অসাধারণ, মানে আমার তো খুব পছন্দ হয়েছে। এবার এগুলোকে সার্ফ জলে একটু ধুয়ে তারপর পুচকুকে পরাবো। এই স্কাই ব্লু কালারেরটা আমি পুচকুকে পরিয়ে দিয়েছি আর পুচকুর এখন স্নান টান করা হয়ে গেছে, ও এখন একটু খেলা করবে, তারপর ঘুমাবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। পুচকু এখানে খেলা করছিল আর মা ওকে সামলাচ্ছিল, আর আমি সেই ফাঁকে স্নান টান করে খাওয়া দাওয়া করে নেবো। আজকে ছিল রবিবার আর দুপুরবেলার খাওয়া দাওয়ার মেনুতে ছিল লাল লাল মুরগির ঝোল আর ভাত। আজকের ব্লগটা একটু ছোটোর মধ্যেই রেখেছি। নেক্সট যে ব্লগটা আসছে খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ আসবে, অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের এই ব্লগটার যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে একদমই ভুলো না। দুপুরের খাওয়া দাওয়াটাও আমি সেরে নিচ্ছি, তারপর পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়ে নিজেও কিছুটা রেস্ট নিয়ে নেব। আজকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ব্লগে কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে, টাটা।